আসসালামু আলাইকুম, koraikhuntir ranna bannaয় আজকে থাকছে dory fish fry. শুরুতে আমি দুটো dory fish fillet নিয়ে নিলাম। ফিলেটগুলো খুব ভালো করে ধুয়ে আমি এভাবে কেটে নিব। রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিলাম দুই চা চামচ, fish সস দিয়ে দিলাম এক চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিবেন, কারণ সয়া সসেও লবণ থাকে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার একটা ডিম দিয়ে দিব। এবার দিয়ে দিব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। এবার ফিশগুলো ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে ভালো করে কোট করে নিতে হবে। সবগুলো মাছ আমার কোট করা হয়ে গেছে। এবার ভাজার পালা। তেলের মধ্যে আস্তে আস্তে করে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। দু পিঠ লাল লাল করে ভাজতে হবে যাতে সমানভাবে ভাজা হয়।
দু পিঠ সমানভাবে আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমার ফ্রাইগুলো পরিবেশনের পালা। সস দিয়ে অথবা মেয়োনিজ দিয়ে আপনারা এটা খেতে পারেন, খুবই মজাদার। নিজেরা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।